নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমি ঘুম থেকে উঠেছি তখন 6টার মতো বাজে। তো দেখো এখন 7টার সময় সবজি কাটতে বসেছি, ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে। আর আজকে কাটছি দেখো খুন্নটে শাক, পটল, বিমশুটি, আলু, এইসব সবজিগুলো নিয়ে বসে পড়েছি। তো বিমশুটি আর আলু ভাজা করব, আর দেখি পটলটা কি করতে পারি। আর এই দেখো আজকে আলুগুলো যাক আর কি ভালোই পেয়েছি, আগের দিন সব আলুগুলো তো পচাই ছিল, আজকে ঘর থেকে বাইর করে আনলাম, দেখলাম সব আলুগুলোই যাক ভালো রয়েছে, পচা নেই কয়েকটাও। তো তারপর দেখো শাকগুলো আর কি আমি আর কি সমান করে ভাঁজ করে নিচ্ছি, কারণ সমান করে না ধরে নিলে না আমি আবার শাকগুলো কাটতে পারি না। আর আমার শাক কাটতে না প্রচণ্ড ভয় করে, খালি মনে হয় শাক কাটতে গিয়ে আমি হাতই কেটে ফেলাবো। তো দেখো বন্ধুরা ওইভাবে বসে তো আমি শাকটা কাটতেই পারছিলাম না। তারপর আবার দেখো এরকমভাবে বসলাম, তারপর ঝুড়িটা সামনের দিকে নিয়ে এসে দেখো একটা শাক কাটতে কতক্ষণ লাগাচ্ছি, আর মারা তো কত তাড়াতাড়ি কেটেই নেয়। তারপর দেখো ওই শাকগুলোকে কেটে নিয়ে আবার দেখো গোঁজ করে নিচ্ছি, কারণ মারা দেখি এমনি শাক ধরে আর কি কেটে নেয়, কিন্তু খুব সুন্দর কাটা হয়, কিন্তু আমি তো কাটতেই পারি না, আবার ভয় লাগে প্রচুর, হাতও কেটে যায়। তো শাকগুলো এখন আমি কেটে নিলাম, তারপর আমি পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা পটল দিয়ে কী করবে? মা বললো যে পটল আলু দিয়ে একটু তরকারি করব, আর বিম দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর শাক ভাজা করব, আলু সিদ্ধ করব, আর মাছের টক তো রয়েছেই, কারণ আমার ফেভারিট জিনিস হচ্ছে মাছের টক। তো মাছের টক রয়েছে, তো এই দিয়ে আজকে খেয়ে নেবো। আজকে বেশি কিছু আর করবো না, কালকে যেহেতু শরীরটা খারাপ ছিল ষষ্ঠীর দিন, তাই অল্প কিছু কাটাকুটি করলাম। তারপর মা এখন গেছে গোয়াল বাড়ি সকালে কাজকর্ম সেরে দিয়ে। তো এখন আমি সবজিগুলোকে ধুতে চলে এসেছি। আর সবজি ধুতে এসে না একটা বালতি আমি কিছু খুঁজে পাচ্ছি না। ওই যে সামনে বালতিগুলো দেখছো, ওই বালতিগুলো আমি নিই না, কারণ ওই বড় বালতিটা স্নান করতে নেওয়া হয়, ওই জন্য ওই বালতিতে সবজিগুলো ধোবো না। আর ওই পাশের যে বালতিটা দেখছো, ওই বালতিটাতে গরুর আর কি মার এসবগুলো রেখে দেয়, ওই জন্য আমার আর কি ওইসব বালতিতে ধুতে আর কি খুব নোংরা লাগে, ওই জন্য আমি ধোবো না। তো তার জন্য ওই হাঁড়িটা নিয়েছি। আর হাঁড়িটা দেখো ফুটো, আবার জলগুলো বেরিয়েও চলে যাচ্ছে। তো তারপর শাকগুলো, তারপরে পটল, সবজিপাতি সব ধুয়ে নিলাম। এখন আমি ভালো হাঁড়িটাকে ধুয়ে রেখে দিলাম। তো মা বলছিল হাঁড়িটা বিক্রি করে দেবো, আমি বললাম বিক্রি করে দিয়ে আর কী করবে, রেখে দেবে, লুচি টুচি ভাজলে রাখতে গিয়ে আর কি লাগবে। তারপর দেখো অর্কর জন্য জিরি জিরি করে আলু ভেজে নিই, আলু কেটে নিয়েছি, এখন ওই আলুটাকে ভেজে নেবো আর কি, কুড়ুনিতে করে কুড়ে নিয়েছি। তো মা বলছিল যে তোমরা মা বেটার মতো আলু ভাজা করো, আমি কিন্তু নেবো না। আর বাবা তো আম থাকলে আম দিয়েই খায়। তাই আমি বললাম যে ঠিক আছে। তো আমারও ভালো লাগছিল না, তাই আমি বললাম যে অর্কর মতোই শুধু একটু করে দিই। তো আমি মাকে বললাম যে ওই যে ছোলা কলাই ভাজা আছে, তারপরে কাঁচা লঙ্কা তেল দিয়ে আর কি আমি শুকনো শুকনো খাবো, আমারও ভালো লাগছে না শরীরটা। আর এই দেখো সবজিগুলোকে সব আমি ধুয়ে এখন ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে জলগুলো সব ঝরে যায়। আর দেখো একদম গাছের টাটকা সবজি। তো তারপর আমি সবজিগুলো ধুয়ে নিয়ে আলুটা ভেজে নিলাম অর্ঘর জন্য। তারপর দেখো বোতলগুলোতে সব বোতলে জল শেষ হয়ে গেছে, তো ফিল্টারে জল গড়াতে এলাম। তো ছোটো বোতলগুলোতে জল রয়েছে, বড় বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে। তাই বড় বোতলটা আবার ওখানে জল গড়াতে গিয়ে দেখছি জলই আর গড়াচ্ছে না, তাই ছোটো বোতলে ভরে আবার আমাকে বড় বোতলে জলগুলোকে ভরে নিতে হচ্ছে। আর বোতলে জল খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে বোতল ছাড়া এখন আর জল খেতেই পারি না, গ্লাসে করে তো জল খেতেই পারি না।
মা, কাল যখন পড়েছিলাম গো।
ধপাস করে।
হ্যাঁ। কখন গো?
বিকেলে, সন্ধেবেলায়, সন্ধেবেলায়। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো, মা ঘটির মধ্যে খুচরো টাকা রেখে দিয়েছে, তো অর্ক সুযোগ সময় পাচ্ছে তো টাকা নিয়ে একদম পুরো দোকানে মারছে চোট। তো খুচরোগুলোই নিয়ে যাচ্ছে, কিন্তু বেশি নিয়ে যায়নি ও। মানে ও জিজ্ঞাসা না করলে কিন্তু, যদি বারণ করি তাহলে তো নিয়ে যাবে না। তারপর দেখো অর্ককে এখন মুড়ি মাখিয়ে দিয়েছি, অর্ককে এখন খাইয়ে দিচ্ছি, তো খেতেই চাইছে না দেখো। আর গায়ে এত ঘামাচি বেরিয়েছে যে সকালে উঠেই দেখো পাউডার মাখিয়ে দিয়েছি। আর ও কি হয়েছে বলো তো, কালকে আর কি ঘুমের ঘোরে ঘোরে সন্ধ্যের দিকে, বিকেলে ঘুমিয়েছিল, তো ঘুম থেকে ঘুরতে গিয়ে আর কি তক্তা থেকে পড়ে গেছে। তো তারপর আমি স্নান করতে যাব, তো প্রচণ্ড গরম, তার জন্য ভাবলাম স্নান করার আগেই চুলটা আঁচড়ে নিই, তার জন্য স্নান করার আগেই চুলটা আঁচড়ে চুলটাকে ওপরে তুলে নিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও। তো অনেক দিন পর এইরকম আর কি উঠানে বসে আর কি চুল আঁচড়ালাম।